নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? তো আমরা তো মোটামুটি ভালোই আছি। তো আজ আমার একটু খুব তাড়া ছিল, আমি আজকের বাড়ি ছিলাম না। তো খুব সকাল সকাল বাসন টাসন মেজে ঘরদোর পরিষ্কার করে রান্না করে খেয়ে দিয়ে আর আমার মেয়েকে নিয়ে আমি একটু বেরিয়ে মানে মেয়েকে নিয়ে একটু গিয়েছিলাম। মেয়ের পরীক্ষা ছিল আজকে। মেয়ের হচ্ছে ওই যে সল্টলেকে, সল্টলেক সেক্টর ফাইভে টিসিএস গীতবিতান আছে, ওখানে আমার মেয়ের পরীক্ষার সিট পড়েছিল। তো সেই জন্য মেয়েকে আমি নিয়ে বেরোবো বলে তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিয়েছি। খুব সকালবেলা ঘুম থেকে উঠেছি, প্রায় ছটার সময় ঘুম থেকে উঠেছি। সাড়ে পাঁচটা ছটার মধ্যে উঠে গিয়ে তারপরে সমস্ত বাসন মেজে তারপরে রান্নাঘর পরিষ্কার করে ঘর পরিষ্কার করে সমস্ত কাজকর্ম সব সেরে গুছিয়ে তারপরে মা মেয়ে মিলে দুজনে ভাত খেয়ে তারপরে আমরা বেরিয়েছি। তো এই যে মাছের তরকারিটা করছি দেখো বন্ধুরা, গতকাল রাতেই মাছটা কিনে এনেছিল, তো আমি ফ্রিজে রেখেছিলাম, কারণ অত সকালে জানি মাছ কিনতে পারবে না, তো সেই জন্য আমার হাজব্যান্ড ভাঙড় মাছ কিনে এনেছিল। ভাঙড় মাছটা তো ভীষণ সুন্দর খেতে হয়। এই যে ভাঙড় মাছ আমি ভেজে রেখেছিলাম। তো এবার আলু পেঁয়াজ দিয়ে একদম মাখা মাখা করে করেছি, কিছুটা গ্রেভি রেখেছি। তো ভীষণ খেতে ভালো হয় এই ভাঙড় মাছের তরকারি। তারপরে ভেটকি মাছের মতোই টেস্ট হয়, ভেটকি মাছ যেমন টেস্ট হয় ঠিক ভাঙড় মাছটা ওই রকমই টেস্ট হয়। ভীষণ সুন্দর খেতে হয়েছিল তরকারিটা। তো আমরা দুজনে মিলে, আমি আর আমার বড় মেয়ে মিলে কম কম করে খেয়ে, বেশি তাড়াহুড়ো করে তো বেশি খাওয়া যায় না, অল্প অল্প একটুখানি করে খেয়ে আমরা মা মেয়ে বেরিয়ে গেলাম। মেয়ের এক্সাম আছে, তো মেয়ের তিনটে থেকে পরীক্ষা শুরু হবে, তো সেই জন্য তাড়াতাড়ি করে এই যে বেরিয়ে গেলাম। তো এবার এই যে শিয়ালদায় নামলাম, বারুইপুর লোকালটা ধরলাম, ধরে এবার শিয়ালদা নামলাম। তো শিয়ালদায় নেমে আমরা এবার হাঁটতে হাঁটতে যাচ্ছি, কারণ শিয়ালদা থেকে নেমে শিয়ালদায় মেট্রো মেট্রো রয়েছে, ওখান থেকে আমরা হচ্ছে মেট্রোতে করে আমরা যাব সে মানে ওই যে সল্টলেক যে সেক্টর ফাইভে, তো ওখানে নামবো। তো সেই জন্য আমরা এই যে যাচ্ছি মেট্রো, মেট্রোতে উঠবো বলে। তো আমার মেয়ে হচ্ছে ভালোই প্রিপারেশান নিয়েছে, পরীক্ষা দেবে, তো ওর তো একটা একটু নার্ভাস লাগছে। তো আমি ওকে সারাক্ষণ বোঝাতে বোঝাতে নিয়ে আসছি, কিচ্ছু হবে না, মনটাকে ফ্রি কর। ও একটু ভয় ঘাবড়ে যাচ্ছে, কী কীরকম প্রশ্ন পড়বে কী হবে একটু বুঝতে পারছে না, মনটা একটু টেনশান হয়ে আছে, মন মানে টেনশান করছে। তো আমি ওকে বুঝিয়ে বুঝিয়ে আনলাম, কিচ্ছু হবে না, মনটা ফ্রি করে পরীক্ষাটা দিবি। তো এই যে ও আমার মেয়ে টিকিট কাটতে ঢুকলো, এই যে টিকিট কাটছে, টিকিট কাউন্টারে আমার মেয়ে দাঁড়িয়েছে, টিকিট কাটলো। টিকিট কেটে তারপরে আমরা মা মেয়ে মিলে আবার আমরা এগিয়ে গেলাম। এবার গিয়েই দেখছি ট্রেনটা দিয়ে দিয়েছে, মানে মানে ট্রেনটা বেশি লেট করেনি, সঙ্গে সঙ্গে গিয়েই কিন্তু আমরা ট্রেনের মধ্যে উঠে পড়েছি। আর ট্রেনটা অনেকটা ফাঁকাও ছিল, মানে কোনো ভিড় ভাট্টা কিছুই ছিল না। আমরা গিয়েই দেখছি ট্রেনটা একদমই দিয়ে দিয়েছে। তো এই যে আমরা এই যে ট্রেনের মধ্যে বসে পড়েছি। ট্রেনটা দেখো বন্ধুরা কতটা ফাঁকা ছিল, একদমই মানে অনেকটাই খালি, কোনো ভিড় ভাট্টা কিচ্ছু ছিল না, একদম আরামসে বসে বসে গিয়েছি। আর আমার তো একটু পায়ের প্রবলেম, বসে গেলে তো আর কোনো কথাই নেই। আমি তো ভয় পাচ্ছিলাম যদি ভিড় হয় কী করে যাব, আমার তো একটু পায়ের প্রবলেম বন্ধুরা তোমরা জানো, আমার পায়ে একটু চোট লেগেছে, আঘাত লেগেছে। তো সেই পা নিয়ে আমার মেয়ে বারবার বারণ করছিল, মা তোমাকে যেতে হবে না, আমি একাই যাব। ওর পাপার তো সময় হয় না, ওর পাপা খুব ব্যস্ত মানুষ, একদম সময় দিতে পারে না। তো আমি বললাম যে না, আমার যত কষ্টই হোক আমি তোকে একা ছাড়বো না, আমি নিয়ে যাব। তো মেয়ে বারণ করেছিল, বারবার করে বারণ করেছিল, মা তোমার এই পা নিয়ে আসতে হবে না। তো আমি জোর করে গিয়েছি, আস্তে আস্তে করে হেঁটে হেঁটে ওর সাথে সাথে গিয়েছি। তো একা পাঠানো যায় অতটা দূর, তারপরে অত ঘন্টার ব্যাপার, তো সেই জন্য তিনটে থেকে পাঁচটা পর্যন্ত পরীক্ষা হবে। তো আমি বসেছিলাম ওখানে সারাক্ষণ। তো এই যে দেখো বন্ধুরা নামলাম, নেমে এই যে আমরা সল্টলেক সেক্টরে আমরা নেমে গিয়ে এই যে হাঁটতে হাঁটতে যাচ্ছি এবার। তো ভীষণ মানে সল্টলেক সেক্টরে এর আগের বারেও আমি একবার গিয়েছিলাম, তখনও আমার মেয়ের আর মানে আগের বছর আমার মেয়ে একটা পরীক্ষা দিয়েছিল ওখানে, ওই টিসিএস গীতবিতানেই ওর সিট পড়েছিল। তো ওখানে আগের বছরও আমি নিয়ে গেছিলাম ওকে। তো সেই জন্য আমাদের জায়গাটা খুবই মানে জানা জায়গা, অজানা নয়। তো এই যে আমরা মা মেয়ে মিলে দুজনে মিলে যাচ্ছি। তো বন্ধুরা তোমরা দেখো, আর আমার মেয়ে শুধু মানে ও তো পায়ে ও জোরে জোরে হাঁটছে, আর আমি তো একটু আস্তে আস্তে হাঁটছি, তো আমার মেয়ের একটু অসুবিধা হচ্ছে। তো আমার মেয়ে বলছে, মা আমি তোমাকে ধরে ধরে নিয়ে যাব, তোমার পায়ে প্রবলেম। তো আমি বলছি না না ধরতে না, আমার জন্য ও বেশি জোরেও যেতে পারছে না, ওই যে দাঁড়াচ্ছে বারবার দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছে, আমাকে ধরে ধরে আনছে। আর এই যে দেখো বন্ধুরা, এখান থেকে এই যে সে সল্টলেক সেক্টর ফাইভে নেমে ওখান থেকে আমরা একটু হাঁটতে হাঁটতে এই দশ মিনিট দূরত্ব, বেশিক্ষণ লাগে না, দশ মিনিট হাঁটা পথ, টিসিএস গীতা গীতবিতানটা দশ মিনিট লাগে। তো ওখান থেকে আমরা সাইড ধরে রাস্তা দিয়ে একটু হাঁটতে হাঁটতে গিয়ে তারপরে এই আপাতত এখানে পৌঁছে গেছি। তো সব গার্জিয়ানরা বসে আছে, সমস্ত প্রচুর প্রচুর ছেলেমেয়ে পরীক্ষা দিতে এসেছে। এই যে নতুন দুটো বন্ধু বা মানে বন্ধু হয়েছে, ওখানে গল্প করতে করতে ওখানে বসে গল্প করছিলাম ওদের সাথে, তো ভালো বন্ধু হয়ে গেছে। তো আমরা তিনজনে মিলে চা খেলাম, তো আবার আমরা একটু চিপস কিনলাম, তারপরে আইসক্রিম খেলাম। এইভাবে আমরা একটু মজা করলাম, করে আমাদের দু ঘন্টা কখন পা মানে পেরিয়ে গেল আমরা বুঝতেই পারলাম না। তো বেশ তিনজনে অনেক গল্প করলাম, অনেক মানে গল্প গুজব হলো, আমরা মজা করলাম। এই যে খাওয়া দাওয়া করে আমরা তিনজনে বেশ ওখানে সময় কাটালাম অনেকক্ষণ। তো এভাবেই কেটে গেল টাইমটা। এবারে সব মানে পরীক্ষা এবারে শেষ হতে যায়, প্রায় পাঁচটা বেজে গেছে, পরীক্ষা শেষ হচ্ছে। আবার পরীক্ষার পরে পনেরো মিনিট পরে তারপর না তারপর স্টুডেন্টদের সব বের করে। তো সেই জন্য আর প্রচুর তো ভিড় হয়েছে, তো বসে আছি ওখানে। তো মেয়ে বলেই রেখেছে, তুমি এখানে বসে থাকবে, পরীক্ষা দেওয়া হয়ে গেলে আমি তোমার সাথে দেখা করে নেব, তো তুমি একদম এখান থেকে যাবে না, যেহেতু তোমার পায়ের একটু প্রবলেম আছে, তুমি একদমই কোথাও যাবে না, এখানে বসে থাকবে, আমার পরীক্ষা হয়ে গেলে আমি তোমাকে তোমার কাছে চলে আসবো। কিন্তু আমার আর তর সইছে না যে এতটা ভিড়, আর মেয়েকে আমি দেখতে পাচ্ছি না, সবাই বের হচ্ছে, আমি আমার মেয়েকে দেখতে পাচ্ছি না। তো আমি ভাবছি কী হলো, কোথায় কোথায় সে আটকে গেল। তারপরে দেখলাম এই মেয়ে এসে আমাকে আমার আমার কাছে এলো। তারপরে এই যে আমি আর আমার মেয়ে মিলে একটু খাওয়া দাওয়া সারবো বলে, তোমরা তো জানো বন্ধুরা আমি মোমো খেতে ভীষণ ভালোবাসি। তো সারা দুপুর সেইভাবে খাওয়া দাওয়া হয়নি, খুব তাড়াহুড়ো করে অল্প করে গোটা কত খেয়ে বেরিয়েছিলাম। তো দুজনেরই খুব খিদে পেয়েছে, তো দু প্লেট মোমো নিলাম এখান থেকে। এই যে এখানে ষাট টাকা করে নিল, ষাট টাকা মানে লেখা, কিন্তু পঞ্চাশ টাকা করেই নিল দু প্লেট মোমো। বেশ ভালোই করেছিল, খারাপ না, মিডিয়াম মতো করেছে। আর এইখানে আমার মেয়ে এই যে এটা, এই রোলটা বন্ধুরা খুবই সুন্দর খেতে বেশ। এখানে এই যে চিকেন দিয়ে একটা কি সুন্দর রোল বানাচ্ছে, কি নামটা বেশ আমি ভুলে গেলাম, বেশ খুব সুন্দর এই রোলটা খেতে। তো আমার মেয়ে খেলো, এটা আমি আর খাইনি, ও খেলো। তো খেয়ে আমার গালেও দিয়েছে দু একবার, বেশ টেস্ট খুব সুন্দর এটা, এই রোলটা বেশ খেতে ভীষণ ভালো। তো আমার মেয়ে আর আমি দুজনে মিলে অর্ধেক অর্ধেক করে খেয়ে নিলাম। খেয়ে নিয়ে এবার হাঁটতে হাঁটতে আমরা এবারে আমাদের মোটামুটি খাওয়া দাওয়াও কমপ্লিট, আমাদের মানে সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা ওখান থেকে মেট্রো ধরবো। তো আবার আমরা হাঁটতে শুরু করলাম। এটা খাওয়া হয়ে গেলে আমরা আবার ওখান থেকে হাঁটা পথে কিছুটা দশ মিনিট মতো লাগে আর কি, হাঁটতে হাঁটতে আমরা আবার ওই সল্টলেক সেক্টর ফাইভে ওখান থেকে আমরা মেট্রো ধরবো, ধরে আমরা আবার শিয়ালদায় নামবো। তো এই যে বন্ধুরা দেখো, এই শিয়ালদায় আমরা পৌঁছে গেছি। তো সন্ধেবেলা শিয়ালদা এত সুন্দর করে সাজানো বন্ধুরা, তো আমি একটু ভিডিও না তুলে থাকতে পারলাম না। দেখো কি সুন্দর লাগছে শিয়ালদা স্টেশনটা, কি সুন্দর করে সাজিয়ে দিয়েছে দেখো, পুরো একদম মানে পিঙ্ক কালার করে সাজানো আর লাইটিং দিয়ে দিয়েছে। পুজোর সময় তো আরও সুন্দর করে সাজায়, তো দুর্দান্ত লাগছে শিয়ালদা স্টেশনটা, কারণ সন্ধেবেলাটা তো ভীষণ ভালো করে সাজানো থাকে। তো সেখান থেকে এই যে আমরা শিয়ালদা স্টেশন।